মন্ত্রিত্বে আনহ্যাপিপর মন্ত্রিত্ব লাভের পর দপ্তর নিয়ে অসন্তোষ চাপা রাখেননি মন্ত্রী অনিমেসে সুযোগ পেলেই নিজের অসন্তুষ্টের কথা বলে দিয়েছেন তিনি আজও ফের একই ঘটনা ঘটল সংবাদ সম্মেলনে নিজের অসন্তুষ্টি নিয়ে মন্ত্রী অনিমেষের আনহ্যাপিনেস দেখুন What exactly is happening in rural development, health, tourism. You know, different ministers are there. So Moha wants to know what exactly is happening uh, in regard to all these issues. If you are till now it proves you are not satisfied. We these two particular See, is point. not my satisfaction, it is the question of the people. Because we are all here to address the problem of the people. Even BJP is here. Chalo Paltai, it has come out of the cry of the people. Our CPM is existing because of the cry of the people. IPF is here to address the issue of the people. So what we are raising is not the issue of Animesh Department or the Forest Minister. It is the cry of the people, the issue of the people. স্বর্ণকমল জুয়েলার্স এর দর্ঘ অফার যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত যেখানে একশো শতাংশ ছাড় হিরের গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন বাম্পার লাকি ড্রতে হীরের আংটি তাছাড়া চলবে বিশেষ চেনের প্রদর্শনী শুধু স্বর্ণকমল জুয়েলার্সে শর্তাবলী প্রযোজ্য